তবে বড় নটখট কৃষ্ণ, খুব দুষ্টু। আর কি গোপাল আছে? আচ্ছা, গোপাল মাইতি আর কৃষ্ণ মাইতি, ঠিক আছে। নরসিংহ হৃদয় নরসিংহ।
নরসিংহ হৃদয় নরসিংহ।
সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোপাল ভগবান কি সাচ্চে মন কি বাচ্চে, এনাদের ভিতরে গোপাল আছে। যে কৃষ্ণ সাজো সেটি আমাদের।
হ্যালো বন্ধুরা, আজকে 11ই ভাদ্র কৃষ্ণ মন্দিরে এই আপনার সন্ধ্যা 7টার সময় আজকে এসে পৌঁছেছি। তার কারণ একটা বিশেষ প্রতিযোগিতা আছে বাচ্চাদেরকে নিয়ে আজকে এই জন্মাষ্টমী তিথি পালন করা উপলক্ষে হয়ে থাকে, সেটা হচ্ছে কৃষ্ণ সাজা প্রতিযোগিতা। তো সেটা দেখাবো বলে আজকে এই কৃষ্ণ মন্দিরের সামনে আসা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য ভ্রমণ করুন। সবার জন্য আজকে অনুকল্প প্রসাদ ব্রতের প্রসাদের সমূহ ব্যবস্থা আছে। হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ সন্ধ্যাবেলা আমাদের ঘাটালের কৃষ্ণ মন্দিরের পরিবেশটা দেখতে পাচ্ছেন পুরোপুরি কৃষ্ণ মুখর।
প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের ঘাটালের কৃষ্ণ মন্দিরে balkrishna সাজা প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছিল। তারই কিছু ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা।
একজন বালগোপাল প্রথমে থাকবে, আর নাম বলতে হবে বালগোপালদের। ভগবান কি সার্থক আদক। সব গোপাল একসঙ্গে দাঁড়াবে, ফটো তোলা হবে। আর ওই কৃষ্ণ বলরাম এনেছে, ছোট কৃষ্ণ বলরাম। এদিকে তাকাও, এদিকে তাকাও, এই কৃষ্ণ বলরাম জুড়ি এসেছে, এদিকে তাকাও। এই কৃষ্ণের নাম কি? কি নাম? সায়ন মন্ডল, সায়ন মন্ডল, সায়ন মন্ডল, সায়ন মন্ডল গোপাল সেজেছে, খুব সুন্দর। আর ওই সব গোপালকে এক জায়গায় রাখুন, তারপর ফটোটা তোলা হবে। সোমরাজ শাসমল 2। তারপরে কৃষ্ণের মা তিনিও এসেছেন আজকের দিনে তার সুপুত্র। আর এই গোপালের নাম কি? কৃষ্ণ মাইতি। এ তো অনেক গয়না পরে এসেছে, এক্ষুনি ওকে চুরি করে নিয়ে যাবে। হরিবল, গোপালকে ঘিরে রাখুন, গলায় অনেক গয়না আছে, যাতে চুরি না হয়ে যায় গোপালের গলা থেকে। লক্ষ্য করুন, এত গয়না পরেছে গোপাল। জয় গোপাল ভগবান কি, বলরাম কি। আচ্ছা, আর কি গোপাল আছে? আচ্ছা, গোপাল মাইতি আর কৃষ্ণ মাইতি, ঠিক আছে। জয় গোপাল মাইতি, কৃষ্ণ ভগবান কি। একদম balkrishna এসেছে, ছোট তবে বড় নটখট কৃষ্ণ, খুব দুষ্টু। এ কৃষ্ণের নাম কি? ওরে বাবা, গোবিন্দ। কেউ বাকি নেই, কৃষ্ণ গোপাল, এবার গোবিন্দ এসে গেছে সাক্ষাৎ। জয় বাবা গোবিন্দ দেব ভগবান কি। ওনার আজকের দিনে শ্রাবণী মাতাজির একটি ছেলে আছে কৃষ্ণ দাস, তার আজকে জন্ম হয়েছে, সে নয়ডায় পড়াশোনা করছে। তো মাতাজি আজকে এসেছেন, ছেলে পরে আমাদের কমলী মাতাজি জানিয়ে দেবেন ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে। আমাদের গোপাল কৃষ্ণ সাজো প্রতিযোগিতাটি এখনই এখানে সমাপ্ত হলো। পরে আমরা তার ক্রমান্বয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা ঘোষণা করব। আর দিনে নিজেদেরকে ভগবানের সান্নিধ্যে রেখে নিজের জীবনটিকে আনন্দিত করে তুলবেন। হরে কৃষ্ণ।
বন্ধুরা, এখন আপনারা দেখতে চলেছেন এক্সপ্লোর অনবদ্যতে এই মন্দিরের যারা মাতাজি, যারা সারা বছর নিয়োজিত থাকেন বিভিন্ন কাজেতে, তাদের দ্বারা পরিবেশিত যে ভজন, তো সেটা আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি ভালো লাগবে।
সর্বস্য ত্রিবিক্রম গোস্বামী নামিনে অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আজকে জন্মাষ্টমীর পুণ্যতিথিতে আমাদের কৃষ্ণ মন্দিরে কৃষ্ণ সাজাকে নিয়ে যে প্রতিযোগিতা ছিল, তো সেটা কেমন লাগলো, আমার ভিডিওতে আপনারা কেমন দেখলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুনরা রয়েছেন। তো দেখতে থাকুন Explorer Anabadya। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।